হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে হ্যাপি হোলি, আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, কালকে আমার শাশুড়ি মা বাজার করে এনেছে, অনেকগুলো আনাজ কিনে এনেছে। এবার আনাজ কিনেছে, মাছও কিনেছে, ফোলা মাছ তিনটে কিনেছে। কারণ আমার শাশুড়ি মা দোলের দিনে বাজার মানে বেরোয় না, আমরা কেউ বেরোয় না দোলের দিনে, ঘরেই থাকি। আর আমরা কেউ রং মাখি না। এবারে দেখো মাছ কিনে আনা হয়েছে, ফোলা মাছ, এটাকে কেটে রেখে দেবো ফ্রিজেতে। এবারে বরমশাই কি এনেছে, আটা আবির এনেছে আমার ছেলের জন্য। আমার ছেলেটা রং খেলে, সে এখন বাইরে রং খেলছে। এবারে দেখো বন্ধুরা, আমার বরমশাইয়ের জন্য একটু চাউমিন করা হচ্ছে। বরমশাইকে চাউমিনটা খেতে দেবো, হয়ে গেছে, এবারে দিতে যাব। এবারে আমার বরমশাইকে খেতে দিলাম, খেয়ে দিয়ে এবার কাজ ছেড়ে এবার আমি ছাদে যাবো। ছাদে অনেকগুলো ফুল হয়েছে, ছাদে উঠলে বেল ফুলের গন্ধ ছাড়ে, বেশ ভালো লাগে। অনেকগুলো বেল ফুল হয়েছে। এবারে আমি গোপাল সোনাকে আমি ছাদে নিয়ে এসেছি, ভিডিওটা একটু দেখবেন। গোপাল সোনাকে ছাদে নিয়ে এসেছি কারণ ওকে চান করাবো। দোলের দিনে আমি রং মাখি না। এবারে ওই গোপালকে নিয়ে আমার সময়টা কেটে গেল। এবারে দেখো বন্ধুরা, অনেকগুলো ফুলও হয়ে গেছে। গোপাল সোনাকে ছাদে এনেছি, ওকে আমি চান করাচ্ছি। ওকে চান করিয়ে, ভালো করে চান করিয়ে এবার ঘরে নিয়ে যাব। এবার আমি ঘরে নিয়ে এলাম, গা মোছাচ্ছি। গাটা মুছিয়ে যেমন ছেলেকে মানুষ করে সেরকম গোপালকেও মানুষ করতে হয়। আর খুব ভালো একটা জামা পরিয়েছি, কালকে ওর জামাটা কেচে দিয়েছি, ওকে পরানো হয়নি। এবার চান করিয়ে আর জামাটাকেও পরিয়ে দিচ্ছি। এবারে গোপালকে চান করিয়ে জামা পরিয়ে ওকে এবার খেতে দেবো, আর সামান্য একটু আবির দেবো। ছোটো গোপালটা আমার ঠাকুমা দিয়েছে, আর বড় গোপালটা আমার ছেলে হাতে পেয়েছিল। সেই থেকে না আমি গোপাল পুজো করতেই শুরু করে দিয়ে। এবারে দেখো বন্ধুরা, আমার বাবা কাঠের দোলনা করেছে। দেখো বন্ধুরা, এই দোলনাটা আমার বাবা তৈরি করে দিয়েছে গোপালের জন্য, কারণ আমার বাবা কাঠের কাজ জানে, এটা গোপালের দোলনা করে দিয়েছে। ওকে দোলনায় বসিয়ে রাখা হয়। এবার দোলনায় বসিয়ে এবার ফুল দিয়ে একটু সাজাবো। এবারে দেখো বন্ধুরা, আর আমার এই ঘরটা আমার বাবা করে দিয়েছে, ঠাকুরের ছোটো ঘর, লক্ষ্মী আর তারামা থাকে। এবার সব পুজো হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়েছি, ফুল দিয়েছি, আবিরও দেওয়া হয়েছে, আর ও ছাদে মনটাকেও দিয়েছি। এবারে আমার সবাইকে দেওয়া হয়ে গেছে। এবারে আমার বরকে আমি পায়ে আবির ডাকার জন্য, দেওয়ার জন্য ডাকবো। এবারে আমার বরকে পায়ে আবির দিলাম। দেখো বরমশাই এবার শেষের দিকে রান্না করছে, আর শাশুড়ি মায়ের শরীর খারাপ। আশা করি ভিডিওটি কেমন লাগলো।